হাইওয়ে রাইডে পারফেক্ট পার্টনার হলে ট্যুরটা কতটা মজাদার হয়, আজকের ভিডিওটি আসলে এই বিষয় নিয়ে। লং ট্যুরে বাইক নষ্ট হওয়ার প্যারাটা আমরা বাইকাররা খুব ভালোভাবে বুঝি। ঠিক তেমনই আমাদের বাংলাবান্ধা ট্যুর থেকে ঢাকা ফেরার পথে আমাদের একটা বাইক নষ্ট হয়ে যায়। এই ক্লিপটা আমাদের বাইক নষ্ট হওয়ার পর আমরা যখন গ্যারেজে একটা প্লাগ আর প্লাগ ক্যাপটা চেঞ্জ করে ট্রাই করার চেষ্টা করতেছিলাম, ঠিক তখনই এই ভিডিওটা ধারণ করা।
সব বোবার ঘরের বোবারা বসে আছে এনে। ভাইয়া জিভেটা একটু দেখান তো, জিভে। হ্যাঁ।
ঠাকুরগাঁও শহর থেকে বাইকের প্লাগ এবং প্লাগ ক্যাপটা চেঞ্জ করার পর আমাদের বাইকটা মোটামুটি স্টার্ট হয়। স্টার্ট হওয়ার পর আমরা আবারও আমাদের গন্তব্যের উদ্দেশ্যে ছুটে যাই। তবে আমাদের খুশিটা বেশিক্ষণের জন্য স্থায়ী হলো না। আবারও 20 কিলো যাওয়ার পর বাইকটা অফ হয়ে যায়। অফ হয়ে যাওয়ার পর এবারও সেম অবস্থায় আমাদের এবারের গন্তব্য নীলফামারী শহর। নীলফামারী শহরে গিয়ে আমরা একটা গ্যারেজের সন্ধান করি। গ্যারেজে বাইকটা ঢোকাতে ঢোকাতে আমাদের প্রায় বিকেল 3টা বেজে যায়। আমরা একটা গ্যারেজ খুঁজে গ্যারেজে বাইকটা ঢুকাই। ঢোকানোর পর বাইকটাকে আবারও ঠিক করার প্রস্তুতি চলতেছে। এবারের ব্যাপারটা একটু ভিন্ন, সবার মুখে কেমন যেন একটা ক্লান্তি ক্লান্তি ভাব। আর যেহেতু আমরা আগের দিন বৃষ্টিতে ভিজে ইভেন্টে গেছি, সেহেতু আমাদের অবস্থা খুবই খারাপ। আমি টেনশন করতেছিলাম সবাই হয়তোবা খুব একটা বিরক্ত ফিল করতেছে। বাকি কথা পরে হবে, এবার চলুন দেখি আমরা বাইকে কি কি করতে হয়। প্রথমে আমরা ট্যাঙ্কটা খুলে ফুয়েল পাম্পের স্পিডটা চেক করি। যখন দেখি স্পিডটা তেমন একটা ভালো নেই, তখন আমরা ফুয়েল পাম্পটা ক্লিন করি। দেন আমরা একটা বড় সমস্যায় পড়ে যাই।
যাদের ইনজেক্টর ক্লিনার নাই বা ইনজেক্টর ক্লিন করতে সমস্যা হয়, তারা এই মেথডটা আসলে অ্যাপ্লাই করতে পারেন। খুব সিম্পলি আর কি স্মুথ হয়ে যাবে ইনজেক্টরটা।
ইনজেক্টর ক্লিনার নিয়ে প্যারা খাওয়ার পর আমাদের ইনজেক্টর ক্লিন করে দেন আমরা বাইকের ফুল ওয়ারিংটা চেক দিচ্ছিলাম।
আসলে তেঁতুলিয়া থেকে ঢাকা ব্যাক করার সময় আমাদের এই সিবিআর বাইকটা হুট করে আসলে ছোট রেসপন্সের প্রবলেম দেখা দেয়। দেন আস্তে আস্তে সেটা কমে গিয়ে স্টার্ট অফ হইতে হইতে থাকে বারবার। আমরা আসলে এতটাই এনার্জেটিক, সবাই এতটাই এনার্জেটিক, 4 ঘন্টা ধরে কিন্তু আমরা রাস্তায় বাইকটা নিয়ে ঘুরতেছি, তাও কারো চেহারায় কোনো অসহায়ত্ব নাই। এই যে একটা লোক খালি নাচে, মানে ভিডিও করতেছি দেখা একটু ইমোশনাল সিম্প্যাথি পাওয়ার জন্য এগুলা করতেছে। নাটক নাটক নতুন নতুন নতুন।
নাটক, নতুন নতুন নতুন।
তো মেইন ব্যাপার হইলো জীবনে প্রতিটা মুহূর্তে প্রতিটা খারাপ সময় ফেস করার জন্য রেডি থাকতে হবে, প্রতিটা সিচুয়েশন হ্যান্ডেল করার জন্য প্রভাত ভাইয়ের মতো হ্যান্ডেলম্যান দরকার, ঠিক আছে?
ভাই শোনেন, আমি বলি আমার কথা শোনেন, যতটা ভদ্র লাগতেছে ততটাই অশ্লীল, প্রচুর পরিমাণে গালাগালি করে একদম, মানে কি যে করবো আপনারা গালাগালি কইরা, এসব দূরে থাকে।
আচ্ছা যাই হোক, এসব বাদ দেন, এখন আমরা কাজের কথা বলি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
What is up guys, this is KH99 from Dhaka. আচ্ছা এখন হলো মেইন ব্যাপারটা হলো আমাদের বাইকটা আমরা টোটালি চেক আপ করতেছি, কোথায় কোথায় সমস্যা, যে যে জায়গায় সমস্যা পাইছি সেই জায়গাগুলো আমরা ট্রাই করতেছি ওগুলোরে সলিউশন করার জন্য। অলরেডি কিন্তু 10 লিটার পানি আর 1 লিটার তেল মিক্স হয়ে বের হয়েছে, ঠিক আছে?
ভুল করলেন, লিরিক্সে ভুল আছে, 10 লিটার তেল 1 লিটার পানি।
আর এটা তো অডিয়েন্স বলবে, আমরা বলে দিলে তো হইলো না।
ও আচ্ছা,
ফুয়েল পাম্পটা ক্লিন করছি, ফুয়েল পাম্পটা ক্লিন করার পরে দেখলাম আমরা যে ইনজেক্টরে কোনো সমস্যা আছে কিনা, যেহেতু ট্যাঙ্ক থেকে অলরেডি পানি বের হয়েছে, তো আমরা ইনজেক্টরটা খুললাম। ইনজেক্টর খোলার পর পুরো ঠাকুরগাঁও নীলফামারীতে কোনো ইনজেক্টর ক্লিনার আমরা পাই নাই।
কি যেন বললো না, নিচে নাম আছে
ইভেন ইয়ামার সার্ভিস সেন্টারেও গেছি ওয়ারসির অ্যাডমিন নিয়ে নীলফামারীতে, কিন্তু তাদের কাছে কোনো ইনজেক্টর ক্লিনারটা তারা সাপোর্টটা দিতে পারে নাই।
নীলফামারীতে পরিষ্কার করার জন্য সাপোর্টটা পাইনি।
যাই হোক, এটা তাদের ব্যাপার, তারা হোন্ডারটা রাখে না, ইয়ামারটা রাখছে, এটা ওনাদের পার্সোনাল চয়েস। কিন্তু আমরা এখন ইনজেক্টরটা ক্লিন করার পরে বাইকে লাগাচ্ছি, দেন দেখা যাক আমাদের লাক কি ফেভার করে কি করে না। যদি করে তাহলে আমরা বাসায় যাবো, আর না করলে না প্রভাত জামান ভাইয়ের এক্সের বাসায় যাবো,
আশা কর রবি কিরণের মতো।
Yes, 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 তালিয়া তালিয়া।
বেশি দূরে না, ঠিক আছে, খুব কাছাকাছি। তা আমাদের সাথেই থাকুন, দেখা যাক কি হয়।
ভাই আমার কোনো XYZ নাই।
তো যারাই বাইক ট্যুরে যান কেউ হতাশ হবেন না। বাইক নষ্ট হয়ে গেলে যে অনেকে টেনশনে পড়ে যান, এই হবে সেই হবে।
আমরা কিন্তু প্রায়
বাংলাদেশের বাইকিং কমিউনিটি এতটাই স্ট্রং, সব জায়গায় প্রভাত জামান ভাইয়ের মতো এক একটা করে খাটাইশ আছে, একটা ফোন দিবেন অলওয়েজ, মানে প্যান্ট ও না, অলওয়েজ রেডি থাকবে, ঠিক আছে?
ভাই বিষয় হইতাছে আমরা একটা বড় বিষয় ভুলে গেছি, ভিডিও করা আছে অলরেডি। আমরা কিন্তু বাইকটা প্রায় 20 কিলোমিটার ঠেলে নিয়ে আসছি, হ্যাঁ, চালানো অবস্থায় পা দিয়ে আরেকটা বাইকের সাইলেন্সারে দিয়ে পুশ করে এই বাইকটাকে ঠেলে নিয়ে আসা হয়েছে।
এটা আমরা দিয়ে দিব, ভিডিও দিয়ে দিব।
এটা কোন জায়গা থেকে? বোদার পর থেকে, সরি
যাই হোক,
বোদা থেকে ভাই, বোদা থেকে।
বোদার পর থেকে নীলফামারী পর্যন্ত, এটা নীলফামারী সদর, এই জায়গা পর্যন্ত বাইকটা ঠেলে নিয়ে আসা।
FZB3 এত পাওয়ার ভাই, দিয়ে ধাক্কা দেওয়ার সাথে সাথে এসে পড়ছে।
ও বাইকটা ঠেলা হয়েছে কিন্তু ইয়ামাহা FZS version 3 দিয়ে।
তো আফটার অল গাইস কি বুঝলাম, এটা ইঞ্জিনিয়ার 1, এটা ইঞ্জিনিয়ার 2, আর এটা হচ্ছে ফাও নাকি?
আবার ইয়ামা টি শার্ট পরে হোন্ডার বাইক ঠিক করতেছে গায়ে।
তো যেটা বলতে চাচ্ছিলাম, প্রথমবারের মতো আমাদের সাথে প্রভাত জামান ভাই, মিথুন ভাই এবং ওয়াকিল ভাই বগুড়া থেকে আমাদের লং ট্যুরে একত্র হয়। তবে আমি যেটা মনে করতেছিলাম যে ওনারা হয়তোবা প্যারা খাবে বা প্যারা দিবে, কারণ আমরা সবাই জানি যে ট্যুরে সবাই যায়, কিন্তু কমফোর্ট ফিল কিন্তু সবার সাথে সবাই হতে পারে না। তো আপনারা অলরেডি দেখলেন যে ওনারা কতটা ফ্রেন্ডলি আর কতটা কোঅপারেটিভ, যে আননোন কিছু পার্সনের সাথে এত দূরে লং ট্যুরে যেও কোনো প্যারা নিচ্ছে না। অবশেষে সব কিছু ফিটিং করার পর বাইকটা স্টার্টের জন্য রেডি। এদিকে বাইক স্টার্ট হয়ে গেল। বাইক তো স্টার্ট হলো, এবার ফিটিং করার পর আমাদের একটু টেস্টিং বাকি। টেস্ট করার পর আমরা বুঝতে পারবো যে বাইকটা কি হাইওয়েতে আবারও রান করার জন্য পুরোপুরি প্রস্তুত কিনা। তো সবাই একটু ওয়েট করতেছে যে আমরা আবার কখন রাইড শুরু করব। অলরেডি কিন্তু সন্ধ্যা হতে যাচ্ছে, আর সবাই যেহেতু অনেক দূরে রাইড করে যেতে হবে সেহেতু একটু চিন্তা হওয়াটা স্বাভাবিক। বাইক ঠিক করতে করতে এদিকে কিন্তু আমরা ভুলেই গেছি যে আমরা দুপুরের খাবারটাই খাই নাই। দেখুন এতটাই এনার্জেটিক সবাই।
আলহামদুলিল্লাহ আমাদের বাইক কিন্তু স্টার্ট হয়ে গেছে, সুতরাং ভয় না পেয়ে চেষ্টা করুন। ছোট ভাই কিন্তু বলছিল যে বাইকটা কুরিয়ার করে দিতে, আমরা কুরিয়ার করি নাই। দেখা যাক ফাইনাল রিপোর্ট কি আসে, রাস্তায় দেখা হচ্ছে, ঠিক আছে।
অবশেষে দুপুরের খাবার খাই আমরা 5:30-এ। দেন বাইকটা একটু ট্রায়াল দিয়ে আবারও ছুটে যাব হাইওয়েতে।
বাইক এখন 100% ওকে হয়েছে। প্রায় 4 ঘন্টা প্যারা খাওয়ার পর আসলে বাইকটা ঠিক করতে সক্ষম হয়েছে আমরা। এই ভিডিওটা সবার সামনে দেওয়ার একটাই কারণ যে আমরা যখন হাইওয়ে ট্যুরে যাই বা বিভিন্ন জায়গায় রাইডে যাই, লং রাইডে যখন আমাদের বাইকগুলো নষ্ট হয় তখন কিন্তু মনটা নষ্ট হয়ে যায়, মনটা মানে খুব খারাপ হয়ে যায়। আর যখন একটা গ্রুপ রাইড হয় তখন কিন্তু এখানে অনেক বড় এলোমেলোর সৃষ্টি হয়। যা হয়েছে আজকে আমি ঢাকা থেকে আসছি, আমরা দুইটা বাইক, আর এইদিকে প্রভাত জামান ভাই ওনারা আছে দুইটা বাইক, ওনারা আছে তিনজন, আমরা আছি চারজন। এই যে আজকে কিন্তু ওনাদের সাথে আমাদের ফার্স্ট একটা গ্রুপ রাইড। আর এই গ্রুপ রাইডে এই ভিডিওটা দেওয়ার একমাত্র কারণটাই হইলো যে এই যে গ্রুপ রাইডটা হইলো, এই গ্রুপ রাইডে আমরা এতটাই প্যারা দিলাম ওনাদেরকে, ওনারা কিন্তু এক ফোঁটাও প্যারা মনে করে নাই। এই যে ভালোবাসাটা, এই মনের যে টানটা, এটা কিন্তু আসলে পারফেক্ট ম্যাচিং না হইলে গ্রুপ ট্যুর দেওয়া উচিত না, বা গ্রুপ ট্যুরে প্যারা খাইতে হয়, গ্রুপ ট্যুরে বিপদ থেকে উদ্ধার হওয়া যায় না। আজকে যদি ওনারা আমাদেরকে ওইভাবে সাপোর্টটা না দিত, আমরা কিন্তু এত সাহস পাইতাম না যে এইখানে বাইকটা খুলে এইখানে বাইকটা ঠিক করে দেন হইলে বাসায় যাব। তো একটাই কথা, হাইওয়েতে অ্যাক্সিডেন্ট হইলে বা বাইক নষ্ট হইলে কখনো মন খারাপ করবেন না। গ্রুপের যে মনোবলটা ওইটা স্থির রেখে আপনারা মানে আপনাদের টার্গেট ফিল আপ করার চেষ্টায় মানে এগিয়ে যাবেন, অবশ্যই আপনারা সফল হবেন। আর বাইক নষ্ট হোক বা গ্রুপ রাইডে যান, কোনো অ্যাক্সিডেন্ট হোক, কখনোই ভয় পাওয়া যাবে না।
কাউকে ফেলে যাবেন না।
জীবনে সব পরিস্থিতিতে মানিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে, সব পরিস্থিতি পার হওয়ার জন্য মনকে সব সময় রেডি রাখতে হবে। আর এরকম এরকম টিম মেম্বারের দরকার হবে।
আমার।
Thank you everyone. আমাদের।
আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন যে আমাদের এই ভিডিওটা করার কারণটা কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you everyone, আল্লাহ হাফেজ।